সামনে একটা ব্যারিকেড দাও।
হরে কৃষ্ণ বন্ধুরা, আগামীকাল ছিল গোবর্ধন পূজা, যে পূজা ভগবান স্বয়ং করেছিলেন। আর প্রতিটি ইস্কন মন্দিরে এই পূজা কিন্তু খুব সমারোহের সঙ্গে পালন করা হয়ে থাকে। গতকাল আমি চলে গেছিলাম পানিহাটি ইস্কন মন্দিরে, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে পালন করা হয়েছিল এই উৎসব। আর ভগবান স্বয়ং যখন করেছিলেন এর মাহাত্ম্য তো অন্যরকমই, সেটা তোমরা বুঝতেই পারছো। যখন খাদ্যশস্য উৎপাদনের জন্য পুরো নন্দগাঁও ইন্দ্রদেবের পূজা করার জন্য মনস্থির করলেন, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বালরূপে কানাই সকলকে বললেন এবং তার পিতাকেও বললেন যে পিতা, তুমি কেন ইন্দ্রদেবের পূজা করছো, গোবর্ধনের পূজা করো। গোবর্ধন পাহাড়ই তো আমাদেরকে গোচারণ গো মানে গাভীদের রক্ষা করে, আমাদের রক্ষা করে, সকলকে রক্ষা করে, তাই তুমি গোবর্ধনের পূজা করো। আর সকলে তাতে সম্মতি দেওয়ায় এই গোবর্ধনের পূজা হয়েছিল। ভগবান স্বয়ং করেছিলেন এই পূজা। এই গোবর্ধনকে পূজা করার ফলে ইন্দ্রদেব অতি রুষ্ট হয়েছিলেন এবং অতি বৃষ্টি তৈরি করেছিলেন। তখন ভগবান এই কেনো আঙ্গুলের মাধ্যমে এক পায়ে দাঁড়িয়ে সাত দিন সেই গোবর্ধন পাহাড়কে হাতে রেখেছিলেন এবং সকল গ্রামবাসীকে একত্রে ভগবানের সাথে থাকার সুযোগ করে দিয়েছিলেন। আর এই যে দেখো, বলতে বলতে কিন্তু গোবর্ধনের পর্দা উন্মোচন হলো এবং গোবর্ধনকে আমাদের এখানে কিন্তু ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন দিয়ে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছ গোবর্ধনের কি সুন্দর রূপ দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখতে পারবে যে গোবর্ধন পর্বতের গিরিরাজের মাথায় কৃষ্ণ এবং রাধিকা বিরাজমান, আর পেছনেই রয়েছে দামোদর লীলা। আর সেইখানেই কিন্তু এই গোবর্ধন পর্বতের কি আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে। কিছুক্ষণ আগেই দেখতে পারলে মহারাজ কিন্তু আমাদের প্রবচন দিচ্ছিলেন, মহারাজ আমাদেরকে ক্লাস দিচ্ছিলেন, আমরা শুনছিলাম। তারপরে তোমরা এই যে গোবর্ধনের আরতি দেখতে পাচ্ছ, কত রকম যে ব্যঞ্জন দিয়ে ভগবান এবং গোবর্ধন অভিন্ন। ভগবানের বাম দিক থেকে গোবর্ধন পর্বত সৃষ্টি হয়েছে। বিশাল বড় একটি কাহিনী যখন রাধিকা এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধিকাকে বললেন যে আমাদের এবার মর্তধামে যেতে হবে, মর্তলোকে যেতে হবে লীলা করার জন্য, তখন রাধিকা বলেছিলেন যে আমি যমুনা নদী, গোবর্ধন পর্বত ছাড়া আমি ওখানে যাব না। ভগবান তখন রাধির রাধারানীর সন্তুষ্টির জন্য গোবর্ধন পর্বত তার শরীরের অঙ্গ থেকে সৃষ্টি করেছিলেন। আর দেখতে পাচ্ছ আমরা প্রচুর প্রচুর ভক্ত কিন্তু এখানে সমবেত হয়েছি, তারা নাম কীর্তন সব কিছুতে মেতে উঠেছে, আর তার সাথে আমিও মেতে উঠেছি। খুব খুব আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছিল। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই পূজা প্রচলন করেছিলেন এবং সবাইকে শিখিয়েছিলেন যে গিরিরাজ পরিক্রমা করতে। সকলকে বলেছিলেন যে গিরিরাজকে ভালো ভালো রন্ধন করে এনে ভোগ নিবেদন করতে, আর গিরিরাজ সেগুলো কিন্তু আনন্দের সহিত গ্রহণ করেছিল। সেই থেকে কিন্তু গিরি গোবর্ধনের পূজা প্রচলিত হয়ে রয়েছে। আর বলা হয়ে থাকে এই জীবনে যদি একবার কেউ বৃন্দাবনে গিয়ে গিরি গোবর্ধন পরিক্রমা করে তাহলে তার সকল মনোবাসনা পূর্ণ করে থাকেন এই গিরি গোবর্ধন মহারাজ। সকল পর্বতের রাজা এই গিরি গোবর্ধন। তাই আমাদের কাছে ভগবান যেহেতু তাকে মানে অনেক অনেক মান্যতা দিয়ে গেছেন, যেহেতু ভগবানের অংশস্বরূপ, তাই আমাদের কাছেও তিনি ভগবানের সমতুল্য। তাই আজকে খুব আনন্দের সহিত গিরি গোবর্ধনের পূজা হচ্ছে ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে। আর সকল ভক্ত, প্রচুর ভক্ত কিন্তু সকাল থেকেই মানে যে যেখান থেকে পাচ্ছে ইস্কন মন্দিরে এসে জমায়েত হচ্ছে, কারণ খুব খুব আনন্দের সহিত এই গিরি গোবর্ধনের পূজা করার জন্য সকলে যে যেখানে নিকটবর্তী স্থানে চলে যাচ্ছে। আর এই দেখো আনন্দে মেতে উঠেছে সকলে, আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে, তারপরে ছিল প্রসাদ। হ্যাঁ বন্ধুরা, ভুল হয়ে গেছে প্রসাদের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, ছোট্ট একটু অংশ তুলে ধরার চেষ্টা করেছি। কারণ কীর্তন শেষ হওয়ার পরেই, আরতি শেষ হওয়ার পরেই প্রচুর পরিমাণে লাইন শুরু হয়ে গেছিলো ভক্তদের, আর সেখানে গিয়ে লাইন দিয়ে প্রসাদ নিতে নিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর সত্যি ভক্তদের সাথে থাকতে থাকতে ভিডিওর কথাও মাথা থেকে চলে গেছিলো। যাই হোক, প্রচার প্রসাদে কিন্তু অনেক অনেক রকম আইটেম ছিল, সেগুলো ভালোভাবে ভোগ প্রসাদ গ্রহণ করে আমি চলে আসলাম বাড়ির দিকে। আর কালকের দিনটা কিন্তু খুব আনন্দের সাথে কাটিয়েছি। কারা কারা ইস্কন মন্দিরে গেছো অবশ্যই কমেন্ট করো।